উত্তেজিত সাতাশ ব্যাচ কলেজ লাইফের শুরুতে সঠিক প্রস্তুতি এবং গাইডলাইনের অভাবে ছুটে যায় এ প্লাস এবং ঝরে যায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন।
HSC তে প্লাস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন যদি তোমারও থেকে থাকে, তাহলে সিআইডিএমির ইবিআই থ্রি পয়েন্ট জিরো কোর্সটি তোমার জন্য।
এই একটি কোর্সে হবে ইংরেজি, বাংলা এবং আইসিটির পূর্ণাঙ্গ প্রস্তুতি। ফেসবুক লাইভ ক্লাসের মাধ্যমে কভার করা হবে ফুল সিলেবাস।
ইংরেজি সকল ভীতি দূর করতে আমি আছি খালিদ সাইফুল্লাহ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা ইংরেজির কিছুই পারো না, তোমাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপারের প্রত্যেকটা প্যাসেজের word by word meaning, grammar, flowchart, summary with and without clue সহ চল্লিশ মার্কের রিটেন ফুল কমপ্লিট করিয়ে দেওয়া হবে। এছাড়াও ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিক একদম বেসিক থেকে সহজ এবং শর্টকাট ওয়েতে শেখানো হবে। প্রত্যেক ক্লাসের পাশাপাশি থাকছে বোর্ড কোয়েশ্চেন সলভ আর ফ্রি হ্যান্ড রাইটিং এর উপরে থাকছে master class.
আইসিটিতে বস বানাতে আমি আছি মোহাম্মদ তারেক রহমান, অধ্যয়ন করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আইসিটি যেমন অঙ্কের মতো কঠিন, তেমনি মার্ক তোলা অঙ্কের মতোই সহজ। এই কোর্সে তোমরা কঠিন চ্যাপ্টারগুলো সহজ এবং শর্টকাট টেকনিকে শিখতে পারবে। এছাড়াও number system, Boolean algebra, truth table, C programming, H T M L এর মতো বিষয়গুলো সহজ টেকনিকে শেখানো হবে। এছাড়াও তোমাদের কাছে যেগুলো মুখস্থ নির্ভর লাগে, এইচটিএমএল, সি প্রোগ্রামিং, এগুলোর জন্য তোমাদের থাকছে প্র্যাকটিক্যালে শেখার সুযোগ।
প্রতিটি টপিক পড়ানো হবে একদম অ্যাডমিশনের সাথে মিল রেখে। ফলে তোমরা যারা একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের প্রস্তুতি গুছিয়ে নিতে চাও, তাদের জন্য সিআইডিএমির ইবিআই থ্রি পয়েন্ট জিরো কোর্সটি হতে পারে একটা বেস্ট চয়েস।
তাহলে আর দেরি কেন, এখনই ভর্তি হয়ে যাও সিআরডিএম এর ইবিআই থ্রি পয়েন্ট জিরো কোর্সে।
তাহলে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এবং এনরোল করতে এখনই নক করো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা সিআইডিএম এর ফেসবুক পেজ।